আর আজকে সেহরিতে আবার আপনাদের সামনে আমি হাজির। তো পায়েসের একটা ট্রিক্স আমি বলে দেই। পায়েসটা সবসময় আপনারা যখন রান্না করবেন দুধের মধ্যে। চলে আসছি আড়ংয়ে, তো তেজগাঁও আড়ং। আর আমরা আজকে ঈদের শপিংয়ে ফার্স্টে আসছি আড়ংয়ে। আড়ংয়ে সব শপিংগুলো আমরা করে আসলাম। তো ওখানেই দেখা গেছে এত ভিড়, ট্রায়াল রুমে যাই মানে মানুষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সেহরিতে আবার আপনাদের সামনে আমি হাজির। তো সেহরিটা এত তাড়াতাড়ি গেল, সব কিছু মিলে দৌড়ের পরে খাওয়া দাওয়া করলাম, সব কিছু মিলে বাচ্চা খাওয়াইতে হয়। আসলে সবচেয়ে বড় কথা হলো এটা যে রিহানকে খাওয়াই দিতে হয়। ও সেহরিতে আসলে খেতে পারে না নিজে নিজে, ওর খুবই মানে ঘুমটা আসলে দেরি করে ঘুমায়, তারপরে আর আসলে ওর ভীষণ কষ্ট হয়, পরে ওর খাওয়াই দিতে হয়। একেবারে দৌড়ে পড়েছিলাম, কি সুন্দর একটা আজান পড়তেছে বাইরে। আজকে রান্না করব ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম। তো ফুলকপিটা আমি একটু ভাপ দিয়ে নিব। পানিটা গরম করে নিয়েছি, এর মধ্যে জাস্ট ফুলকপিটা দিয়ে দিব। ডিম সিদ্ধ করি নাই, কারণ এখনও অনেক দেরি সেহরির জন্য। ভাবতেছি যে একটু দেরি দেরি করে করলে এটা সুবিধা হয় বেশি। দেখা যায় যে এত আগে করে রাখলে বেশ ভালো গরম পড়ছে বাইরে, যে রোদ, অসম্ভব রোদ। রান্না করতে হবে ছোলা, ডাল ভেজে রাখছি, কারণ আজকে আমি স্পেশাল একটা ডাল রান্না করব লুচি দিয়ে খাওয়ার জন্য। আমরা ভারী যে একটা খাবার ইফতারিতে করি, তো আজকে করব লুচি, কারণ কালকে যে ছোলার পোলাওটা রান্না করেছিলাম, ছোলার পোলাওটা দেখা গেছে যে বেশ খানিকটা একটু আছেই, তো যে খাবে না হয়তো লুচি যদি খেতে না চায় তো সে ছোলার পোলাওটা খেতে পারে। আর যে কুটা বাছা সব কমপ্লিট, আমি এখন রান্নাটা করে ফেলবো। দেখেন সব কিছু রেডি, এখন জাস্ট করতে হবে রান্না। আবার এই রান্না মনে হয় যে এত রাত্রে রান্না আমরা খাবো সেহরিতে, এত তাড়াতাড়ি রান্না করবো, সেটাও একটা মানে ইয়ে লাগে যে ধীরে সুস্থটাই করি রান্না। লুচিতে খাওয়ার যে ডালটা, সেই ডালটা রান্নার রেসিপিটা আমি একটু দিয়ে দিব। তো ডালটা আমি জাস্ট লবণ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি ভালো করে, আর পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে ওর মধ্যে জাস্ট শুধু পানি, একটু পানি দিছি যাতে মশলাটা পুড়ে না যায়। এই যে দেখেন হাফ চা চামচ মতো আদা রসুন আর জিরা আমি দিয়ে দিলাম। আর এই পাশে রান্না করতেছি ছোলা। এখন দিয়ে দিব লবণ। যেহেতু আমি লবণ আগে সিদ্ধর সময় একটু দিয়েছি, তো অল্প পরিমাণ লবণই দিব। আবার এরপর দিব হলুদ।
দিব ধনিয়া গুঁড়া আর দিব কাশ্মীরি মরিচ। যেহেতু আমি এই রান্নাটাতে টমেটো ইউজ করতেছি না, তো কালারটা যাতে একটু ভালো হয় তার জন্য দিতেছি কাশ্মীরি মরিচের গুঁড়া। এবার মশলাটা আমি সুন্দর করে কষাই নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি ডালটা দিয়ে দিয়েছি, সিদ্ধ করা ডালটা। তো ডালটা এখন কষাবো, ভালো করে কষাইতে হবে। ডালটা কষাইয়ে দেন পানি দিতে হবে পরিমাণ মতো। এটাতে আমি এখনও কোনো গরম মশলা ইউজ করি নাই, গরম মশলাটা আমি ইউজ করবো না এটার মধ্যে কোনো, কারণ এটাতে আমি বাগার দিব ডালটা। আর ছোলা এখানে রান্না হচ্ছে, আলুটা সিদ্ধ হচ্ছে, টমেটো দিয়ে দিয়েছি ছোলার। একটু টমেটো দিলে আমার সব তরকারিতে টমেটো দিলে ভালো লাগে, তো আমি আজকে ডালটার মধ্যে দিচ্ছি না, ডালটা টমেটো ছাড়াই করতেছি। লুচির যে ডাল রান্না করতেছি, তো ডাল তড়কার বাগারটা দেখেন, রসুন, সামান্য একটু পেঁয়াজ, তেজপাতা, শুকনা মরিচ, আর বাগারের মানে ভাজা হয়ে গেলে তারপরে দিব পাঁচফোড়ন আর একটু জিরা দিয়ে বাগারটা দিয়ে দিব। এই ডাল ডিম তরকারিটা হাফ ডান করে রাখলাম, ডিমটা দেই নাই। এটা আবার একটু ভালো করে জাল দিয়ে ডিম দিয়ে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামাতে হবে। তো সেহরির জন্য তো ডেইলি ডেইলি আমি হাফ ডান করে রাখতেছি সব কিছু। পায়েসটা বসায় দিলাম। তো পায়েসের একটা ট্রিক্স আমি বলে দেই, পায়েসটা সবসময় আপনারা যখন রান্না করবেন দুধের মধ্যে চালটা জাল দেবেন না, তাহলে চালটা অনেক শক্ত থাকে, ওটা সহজে গলে না, তো ওটা মুখের মধ্যে অনেক শক্ত শক্ত লাগে, ভালো লাগে না ওই পায়েসটা খেতে। তো পায়েস রান্নার ক্ষেত্রে সবসময় আপনারা চালটা আগে সিদ্ধ করে জাউয়ের মতো করে নেবেন। দেন এই যে এলাচ দারুচিনি আপনারা, আমার পছন্দ না পার্সোনালি, তো আমি তুলে ফেলাই দিই, আপনারা চাইলে রাখতেও পারেন, তুলেও ফেলাই দিতে পারেন। তুলে ফেলাই দিয়ে তারপর ডাল ঘোটা দিয়ে ঘটে দেই, একেবারে সুন্দর একটু ম্যাশড হয়ে যায়, মানে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা হয়ে যায়, তাতে অত ঝামেলা নাই। তারপরে ঘন করে দুধ গুলায়ে এর মধ্যে দিয়ে গুড় দিয়ে জাল দিয়ে সুন্দর করে নামায় ফেলি। তো এভাবে করলে পায়েসটা অনেক তাড়াতাড়ি হয়। ওই দুধের মধ্যে চাল জাল দিবেন, সিদ্ধ হবে, সিদ্ধই হয় না সহজে আসলে দুধের মধ্যে চাল, আরও ওটা অনেক শক্ত শক্ত হয় দানাগুলো, চালের দানাগুলো। তো পায়েসটা স্মুথ করতে চাইলে ওই যে আবার অনেকে ব্লেন্ডারে ভেঙেও নাই চালটা, ওইভাবে করেও নিতে পারেন, অথবা এইভাবে করে জাউ রান্না করে ডাল খোটা দিয়ে ঘটে নিতে পারেন। তো জাউ করে করলে আমার কাছে সহজ মনে হয়, আমি বাচ্চাকে এভাবে করে ছোটোবেলায় খাওয়াতাম রিহানকে, তো এইভাবে করে আইডিয়াটা পেয়ে গেছি। আর এইভাবে করে করলে শর্টকাটে রান্নাটাও হয়, আবার রান্নাটা মজাও হয়। তো আমি ট্রিক্সগুলো বলে দিচ্ছি, নিয়মিত ভিডিওগুলোতে ফলো দিলে আপনারা অবশ্যই আমার এই রান্নার বিভিন্ন রকমের ট্রিক্স টিপসগুলো পেয়ে যাবেন। ইফতারের ভাজা পোড়া সব শেষ, বেগুনি ভাজলাম, নিচে পেঁয়াজু আছে, লুচি ভাজছি, আলু চপ ভাজছি, সব ভাজা ভুজা বানানো সব কিছু শেষ। আমরা এখন বসে পড়ছি ইফতারে। শরবত, রুহআফজার শরবত, রুহআফজা লেবু শরবত, ডাল তারকা, সেই ছোলা।
ইন্ডিয়ার ডাল তরকা।
হ্যাঁ, ইন্ডিয়ার ডাল, ইন্ডিয়ার মানুষ শুধু খাবে, বাংলাদেশের মানুষ খাবে না।
না, আমার একটা ডাল তরকা এটা।
হ্যাঁ, এটা
দাদু।
হ্যাঁ।
হলো আমাদের ছোলার পোলাও, আর এই তো পায়েস, খেজুর গুড়ের পায়েস। প্লেটে প্লেটে চলে গেছে ফ্রুটস, শরবত, যার যার মতো শরবত রেডি করা হচ্ছে। ভাজা পোড়াগুলো দিয়ে দাও সব, পেঁয়াজগুলো নিচে পড়ছে, আগে ভাজা হয়েছে তো, দিয়ে দাও। রায়ান, রিহান কই?
আর উঠেই না, ওরে এত কয়টা উঠছে।
আজানটা খুবই সুন্দর, তাই না? এটা কে, কোথাকার, কোন চ্যানেলের আজান এটা?
সময়।
সময় টিভির আজানটা খুবই সুন্দর।
এমনি সোজা দেয় না নকল রেকর্ড।
কি খাও রায়ান? লুচি? শুধু লুচি? ডাল দেখাও, নাহলে পায়েস দেখাও।
হ্যাঁ।
দাদা।
উঠতে ছাড়ে।
কি নিবা? ডাল? ডাল ডাল দিয়ে কেমন লাগলো?
মজা।
মজা লাগছে?
হুম।
তাই খাও, ডাল দেখাও। কি সুন্দর খাচ্ছে, সে বসতে পারে না, ছোট মানুষ, দাঁড়া দাঁড়ায় খাচ্ছে, হাতা হয় না টেবিল, তাই না?
হুম।
কষ্ট হয়। রিহান বেচারা ঘুমই ভাঙে না, বহুত কষ্ট করে ঘুম ভাঙছে।
ঘুম আসে না, আমার ঘুম আসে তখন আর ছাড়ে না।
ইফতারের পরে খাচ্ছি আইসড আমেরিকানো, রিহানের বাবার স্পেশাল।
দেখি দেখবো টেস্ট করি।
দেখেন এদেরই খালি মানে পাগল হয়ে যায় খাওয়ার জন্য।
মজা।
দেখছেন, এ একটু লোভ করে, রিহান একটু লোভ করে, তো আইসড আমেরিকানো।
বলো দিছে।
আর হ্যাঁ দিছে তো। আর এখানে ফ্রুটস, কি রে কেটে কেটে ইঁদুরের মতো রাখছিস কেন আঙ্গুরগুলো?
আমি খাইছিলাম।
তো রায়ান আর আমার ফ্রুটস এখানে রাখছিলাম, কিছু কিছু খাওয়া হয়েছে, তো ইফতারিতে তো খাওয়া হয় না আসলে এতটা, যার জন্য। আর আমরা এখন রেডি হয়ে যাব শপিংয়ে। সো আজকে আমি ভিডিও দিতে পারবো কিনা আমি এখনও শিওর না, মানে আজকে ভিডিও দিতে পারবো কিনা কিংবা কত রাত হবে আমি জানি না। তো এখন আমরা রেডি টেডি হয়ে যাব শপিংয়ে, তাই না রায়ান?
হুম।
কেনাকাটা করতে, ঈদের শপিং হবে আজকে আমাদের।
হুম। মা, মা, আমার গাছ বড় হইতেছে।
গাল কি হয়ে গেছে?
বলো।
বড় ফুলে গেছে।
হুম, এটা।
আর সে পড়ছে হাফ রম্পার।
হ্যাঁ।
চলে আসছি আড়ংয়ে, তো তেজগাঁও আড়ং। আর আমরা আজকে ঈদের শপিংয়ে ফার্স্টে আসছি আড়ংয়ে। ঢুকে দেখি কালেকশন কেমন, আর আজকে আমাদের পছন্দ টছন্দ কিছু হয় কিনা। রায়ান ঘুমায় গেছিল, এখন ঘুম থেকে উঠছে, হাঁটতে পারছে না, কোলে নিতে হচ্ছে। শপিং টপিং শেষ করে ভাবছিলাম যে টেরাকোটা টেলস একটু খাবো, কিন্তু টেরাকোটা টেলস কাজ করতেছে বন্ধ। পরে আমরা চলে যাচ্ছি এখন, দেখি কোথায় যাওয়া যায়। ইউনিমার্টে যাবা? ওকে। শেষ পর্যন্ত আমরা ইউনিমার্টে যেতে পারি না, কারণ সব বন্ধ, ইউনিমার্ট বন্ধ। পরে চলে আসছি তাবাকে, ভাবতেছি এখানে কিছু পাওয়া যায় কিনা। তো খাবার অর্ডার দিচ্ছে রিহানার বাবা, স্যান্ডউইচ অর্ডার দিল, আর আমরা একটা ব্রাউনি নিব। তো বাচ্চা তো একটু খাবে, অনেকক্ষণ খাওয়া দাওয়া করে নাই, অনেকক্ষণ আমাদের সাথে থাকলো, ঘুরলো ফিরলো, এখন খিদা লাগছে প্রচুর। বাসায় যেতে যেতে তো মানে সহ্য করতে পারতেছে না, বাচ্চা কাচ্চা বাইরে আনলে একটু খাওয়া দাওয়া না করালে বাচ্চা কাচ্চাদের মন খুব খারাপ হয়ে যায়। রাত হয়ে গেছে অনেক, তাড়াতাড়ি বাসায় ফেরারও তারা। আর এখন অনেক তাড়াতাড়ি শপিং মলগুলো বন্ধ করে দিতেছে, 10টা বাজতে বাজতে সব বন্ধ হয়ে যাচ্ছে। মানে এটা মেনে নেওয়ার মতো না, কারণ অনেকেই খতম তারাবি পড়ে তারপরে যায় শপিং করতে। তো সেই সময়গুলোতে আসলে রাতের বেলাটাই খোলা রাখা উচিত। দিনের বেলা রোদের মধ্যে তো আসলে মানুষ অফিস আদালত থাকে কিংবা যেটাই হোক, ছুটির দিনগুলোতে ছাড়া তো আসলে মানুষ শপিং করতে বের হতে পারে না, রোজার দিনে তো ঝামেলা। তো এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, এই যে দেখেন এই কার্ডবোর্ডের মধ্যে ছবিগুলো, খুব সুন্দর সুন্দর ছবি এখানে দেখেন। তো এগুলো এই যে রামাদানের ডেকোর হিসেবে সাজায় রাখার মতো। তো মানুষের ছবি আছে, এই জন্য খুব একটা আগ্রহী হলাম না। মানুষের ছবি থাকলে আসলে ঘরে দেখা যায় যে মানে নামাজ টামাজ পড়া সব কিছু মিলে একটু ঝামেলাই হয়। তো যাই হোক, ওনারা এভাবে করে সাজায় রাখছে বাধাই করে ছবিগুলো, দেখতে এমনি ভালোই লাগতেছে বেশ। তো আমরা ওয়েট করতেছি খাবারের জন্য, খাবারও চলে আসছে আমাদের, দেখেন স্যান্ডউইচ আর ব্রাউনি। তো রিহানা বাবা বলতেছে যে কফি কি নিব, একটা টেস্ট করে দেখবো এখানে আইসড আমেরিকানো কেমন খেতে। তাবাকে আসলে আইসড আমেরিকানোটা আসলে খাওয়া হয় নাই। তো রায়না লাগছে প্রচণ্ড খিদা, বেচারা সে সন্ধ্যাবেলা কখন খাইছে, আর এখন রাত বাজে 10:30, 11টা, 10:45টার মতো বাজে। তো ওর আসলে খিদা লাগছে প্রচুর। দেখেন আইসড আমেরিকানো চলে আসছে, তো একটা আমরা দুজন শেয়ার করে খাবো। আমরা আসলে ফার্স্টে নেই নাই যে আসলে কেমন লাগবে। তো বিশাল বড় গ্লাসে দিচ্ছে আইসড আমেরিকানো আর মধু দিয়ে দিচ্ছে। এখানকার আইসড আমেরিকানোটা বেশ ভালোই মজাই।
সব শপিংগুলো আমরা করে আসলাম। তো ওখানেই দেখা গেছে এত ভিড়, ট্রায়াল রুমে যায় মানে মানুষ লাইনে দাঁড়ায় ট্রায়াল দিতেছে, অনেক বেশি ড্রেস ট্রায়াল দিতেছে না, ম্যাক্সিমাম 4টা। তো সব কিছু মিলায় অনেক দেরি হয়ে গেছে, ড্রেস সিলেক্ট করতে পারতেছিলাম না। তো কি কি শপিং করলাম একটু দেখাই দিই। তো আজকে শুধু আমারই শপিং হয়েছে, কিনছি। ফার্স্টে দেখাই এই ব্যাগটা, তো এই ব্যাগটা কিনছি, ব্যাগটার দাম পড়ছে 900 কত টাকা যেন, যাই হোক প্লাস ভ্যাট প্রায় 1000 টাকার মতো পড়ছে ব্যাগটা। তো রাফ ইউজের জন্য ব্যাগটা বেশ আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। তো ব্যাগ না, ড্রেস কিনতে গিয়ে বেশি বিড়ম্বনার শিকার হয়েছি। চিপার মধ্যে ড্রেস, কোথায় কোনটা ড্রেস, মানে এত মানুষ সব কিছু মিলায় একেবারে বিচ্ছিরি অবস্থা। এটা পাচ্ছি তো ওটা পাচ্ছি না, কিংবা পছন্দ হচ্ছে ট্রায়াল দেওয়ার পরে ফিটিংস ভালো না, তো এরকম সমস্যা হয়ে গেছে কিছু। তো আমি কী কী কিনলাম দেখাই। তো ব্যাগ থেকে যেহেতু শুরু করছি, ব্যাগ আরেকটা দেখাই। তো আমি এই ব্যাগটা কিনলাম, এটা কিন্তু আড়ঙের অনেক পুরানো মডেলের ব্যাগ, কিন্তু এটা আমি এর আগে ইউজ করছি। ব্যাগটা খুবই পছন্দের একটা ব্যাগ, তো আমি আবার এটা নিয়ে নিচ্ছি সবসময় রাফ ইউজ করার জন্য। দুটাই ব্যাগ, দুই ব্যাগটাই আমি দুটাই নিছি রাফ ইউজ করার জন্য।
না, এরকম সেম ছিল।
আর ড্রেস অনেকগুলো অলরেডি ড্রেস অনেকগুলো ট্রায়াল দিছি, 5টা 6টা ড্রেস ট্রায়াল দেওয়ার পরে শুধু একটাই ভালো হয়েছে, মানে ফিটিং টিটিং সব কিছু সহ একটাই পরে ভালো লাগছে, সেটা হলো এই ড্রেসটা। তো এই ড্রেসটা হলো অ্যাশ, ব্লুইশ অ্যাশ একটা ড্রেস। ড্রেসটা আমি একটু খুলে দেখাবো আপনাদের। তো এই যে এরকম ভি নেকের, একটু হাই নেক আছে, আর হাতায় যে এরকম ব্লক প্রিন্টেড ড্রেসটা। আর ওড়নাটা একটু দেখাই দেই। ওড়না এই যে কালার কেমন, এক্সাক্ট কালার কি আসতেছে ড্রেসটার, মানে ওড়নাটার? এটা অরেঞ্জও না ব্রাউনও না, কেমন যেন একটা কালার ওড়নাটার। তো পরার পর বেশ ভালো লাগছে আমার কাছে। সালোয়ারের পায়ের মধ্যে যেরকম কাজ করা, প্যান্ট সিস্টেম সালোয়ার। তো এটা আমার ড্রেস গেল একটা, তো আমার কেনাকাটা। আর একটা দেখাই, আমারগুলো থেকে শুরু করছি জুতো। তো এটা নেওয়ার আসলে কোনো প্ল্যান ছিল না, অনেকগুলো স্যান্ডেল অলরেডি আছে, পরাই হয় না। ভেবেছিলাম যে এটা কেটস টাইপের নিব, বাট আড়ঙের ওখানে মানে আড়ঙে জুতোগুলো দেখতে দেখতে পরে পছন্দ হয়ে গেল এই শুটা, পরে এই শুটা নিয়েছি। তো ড্রেসের প্রাইসগুলো একটু বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু মানে দাম, মানে দামের মধ্যে পাওয়া যাচ্ছে। তো আমার এই ড্রেসটা পড়ছে 4139 টাকা, মানে 40 টাকা প্লাস ভ্যাট, ভ্যাট সহ তো আরও বেশি পড়ছে। যাই হোক, এরকম দামের মধ্যে পেয়ে গেছি আল্লাহর রহমতে, কারণ আড়ঙের ম্যাক্সিমাম ড্রেসই 5-এর উপর। আর এই জুতোটা দেখেন, তো এই জুতোটার দাম আমার আসলে আইডিয়া মানে খেয়াল করো, 1814 টাকা 29 পয়সা প্লাস ভ্যাট, 2000 টাকার মতো পড়ছে জুতোটা। আর এটা নিচ্ছি আমি আম্মার জন্য, তো এটা আম্মার জন্য নিলাম। সব কিছু মিলাই দেখা যাচ্ছে যে আম্মার আবার বলে যে গাঢ় কালার নিবে না, কিংবা ওই <clears throat> গাঢ় কালার নিলেও রেড যেন না থাকে। তো সব কিছু মিলায়ে এই ড্রেসটা পছন্দ হয়েছে, কারণ দেখা যাচ্ছে যে ওভারঅল পুরাটাই কাজ করা, ড্রেসটা পুরোটাই কাজ করা, হাতায়ও যে এরকম কাজ করা। তো এই ড্রেসটা নেওয়া হয়েছে। সালোয়ারটা একটু দেখাই দিই, সালোয়ারের পায়ের মধ্যেও কাজ আছে, প্যান্ট সালোয়ার। আর এটার সাথে ল্যাভেন্ডার কালারের ওড়না। তো এটা আম্মার জন্য নিলাম। আর আম্মুর জন্য মানে আমার শাশুড়ির জন্য যেটা নিচ্ছি, এটা উনি ট্রায়াল দিয়ে উনি রাখছে, পরে উনি ঘুমায় পড়ছে। এখন ওটা আমি আপনাদের কালকে দেখাবো ইনশাল্লাহ, পরে দেখাবো। তো শপিং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, রমজানের ব্লগগুলো কেমন হচ্ছে, শপিং কিংবা রান্নার রেসিপিগুলো দিচ্ছি আমি, একটু ইউনিক রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। ডেইলি ডেইলি একটা দুটো করে রেসিপি দিব, তো আপনারা একটু ফলো দিয়ে আমার সাথে থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন একটু। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আজ আল্লাহ হাফেজ।